না কিছু হচ্ছে, I don't, but কি হলো হঠাৎ করে বন্ধ হয়ে গেল, আর না ওটা খুলছে না কিছু হচ্ছে। আমি পাগল হয়ে যাচ্ছি, আমি বুঝতে পারছি না এটা কি হচ্ছে আমার সাথে, কি হচ্ছে, কি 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 হচ্ছে। প্লিজ তাড়াতাড়ি তোমরা জয়েন হও। কি হলো আমি জানি না। আগের সপ্তাহে না নেট শেষ হয়ে গেছে, এই সপ্তাহে জানি না কি বন্ধ হয়ে গেছে, মানে কি হচ্ছে আমি নিজেই জানি না। পুরো জ্বালা লেগে যাচ্ছে আমার। ফটাফট জয়েন হয়ে যাও। জানি না কি হয়েছে, না নেট শেষ হয়েছে না কিছু হয়েছে, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। বাট কেন বন্ধ হয়ে গেছে আমি নিজেও জানি না, বুঝতেই পারছি না। না ওই লাইভটা খুলছে না, যথেষ্ট একটা লাইভ দেখাচ্ছে, আমি বুঝতেই পারছি না। ওটা এখনো চলছে, এবার ওটাকে আমি কি করে বন্ধ করবো বলো? ওটা এখনো চলছে, ওটা বন্ধই করতে পারছি না যে লাইভটা অফ করে দিবা, কিছু হচ্ছেই না, অপশানই খুলছে না কোনো অফে, রাগ উঠে যাচ্ছে, হ্যাঁ ঘুরছে। তো সেটাই তো, আমি কি করে বন্ধ করবো? হট করে বন্ধ হয়ে গেল ফোনটা। আর বন্ধ হয়ে গেলে যখন তুমি লাইভ অপশনে গিয়ে আবার লাইভটা খুলবে তখন ওইটা দেখায় রিজুম রিজুম বলে কিছু একটা দেখায়। ওমা দেখছি না রিজুম হচ্ছে না কিছু হচ্ছে, কিছুই হচ্ছে না, মাথা গরম হয়ে গেছে। তখন থেকে আমি ট্রাই করে যাচ্ছি লাইভটা কাটবো, তারপর তো আর একটা লাইভে ঢুকে আমি বলবো, ওমা না ওটা কাটছে না, আমি লাইভে ঢুকতে পারছি। আগের সপ্তাহেও এরকম হলো, আগের সপ্তাহে তো না হয় আমার ডেটা শেষ হয়ে গেছিলো, সেটা মানা যায়, কিন্তু তাও ওটার অপশন দিয়েছিল, ওটাকে কেটে আমি আমার নতুন লাইভ খুলছি। এটা আসলে কোনো অপশনই দিচ্ছে না, কি করবো বল? শুধু শুধু একটা অন করলাম, তো চল দেখি একটু বলি, তোদের বলেই দিই, তারপর নাহলে তোরা ওখানেই কমেন্ট করে যাবি, কমেন্ট করে যাবি, হ্যাঁ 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 কি হলো কি হলো। ওই জন্য ভাবলাম না এটা একটু অন করে বলে দিই। আকশায় এসেছে ঢং করতে আবার। হ্যাঁ হুম, ये लाइक क्यों नहीं बढ़ा जी छोटू की ढोंग बोला है, ढोंग बोला। ये मेरा दूसरा लाइफ है इसीलिए ढोंग बोला। पहला लाइफ कट चुका है, फिर मैंने दोबारा लाइव ऑन किया। राकेश भाई क्या रहा तुम्हारे हिसाब का? মিষ্টি মালতী মাসি, মিষ্টি মালতী মাসি ব্যস্ত। भीगी हुई बरसात जल रहे हैं हम। টান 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 টান। অন্য দোকানে দেখছি বাবা, देखो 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 जल्दी से देखो। ट्रांसलेट। अच्छा दूसरे दुकान में वो देख रहा है, अगर दूसरी में मिल जाएगा दुकान में तो वो बताएगा। तो बताओ, टॉप में इतने सारे लोग बैठे हो, कमेंट करो, लाइक करो जल्दी जल्दी। डब्ल्यू टी দোকানের লোকটা তাই বললো। আচ্ছা তো জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, এত কেন? হ্যাঁ তো ওই তো আমিও তো ওটা বলছি বাবা, এক কিলোর দাম সাড়ে পাঁচশো হলে পাঁচ কিলোর দাম তো সাতাশশো টাকা হয়, তো দেন চৌত্রিশশো মানে সাতশো টাকা বেশি, সাতশো আটশো টাকা বেশি কি কারণে নিচ্ছে আমাকে তো সেটা জানতে হবে। আজব ইনসান, এখন যদি সাতশো আটশো টাকা বেশি নেয় তার মানে তোমার পার সাড়ে চারশো টাকা করে পড়ে যাচ্ছে, সাড়ে চারশো, হ্যাঁ সাড়ে চারশো, সাড়ে ছশো করে পড়ে যাচ্ছে, छः सौ अस्सी। हाँ वही तो छः सौ अस्सी के रुपए में हिसाब में बताओ बताओ छः सौ अस्सी। अभी बोल रहा है कि साढ़े पाँच सौ, और जब पाँच किलो ले रहा है लोग तो ज्यादा लेते तो कम हो जाता है। পাঁচ কিলো ঘি ছিল না, আনতে হবে বললো। দু কিলো আপাতত দু কিলো হলে দু কিলো পাঠিয়ে দিতে বল, দু কিলো পাঠিয়ে দে। ঠিক আছে দু কিলো আমি এগারোশো টাকা দিচ্ছি, দু কিলো পাঠিয়ে দিই, পাঁচ কিলো পরে বাকিটা আনা যাবে। अच्छा समझ आया, समझ में आ गया। अभी दो किलो भिजवा दो, हम पैसे तुरंत ऑनलाइन कर देंगे, फिर उसके बाद बाकी का तीन किलो या दो किलो या एक किलो जो भी बाद में लेना है वो बाद में। दो किलो बोलबो, হ্যাঁ दो किलो বলবে, দু কিলো। টপ টপ উঠছে আর নামছে, টপের কথা বাদ দে তো, টপে একজনও কমেন্ট করে না। তবে তুই আজকে ছিলিস না, আজকে সব হেজা বেজা গেজা বেজা পাতা নেই কে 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 এসেছিল, সব হেজা বেজা কটা কমেন্ট করলো। দেন তারপরে শ্রী এলো, শ্রী এর পর আমাদের অভিজিৎ দা এলো, আর তারপরে রাকেশ বলে আরেকজন এসেছিল, রাকেশ গেমার বলে, ও কিছুক্ষণ বক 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 করলো। দিয়ে তো জিজু মাঝে মাঝে কমেন্ট করছে, তারপরে তো তুমি লাস্টের দিকে এলে আর আমার লাইভটা বন্ধ হয়ে গেল। জানি না লাইভটা চলছে কিনা এখনো, কি জানি। আয় টুকি, তুমি এক, হ্যাঁ তুমি এক। আমি এই লাইভটা বেশি করে করবো না, এটা পনেরো মিনিট করবো। আমি তো ওটা লাইভটা বন্ধ হয়ে গেল ওটা বলার জন্য। এটা কি এখনো চলছে লাইভটা? দেখ তো, একসাথে তো দুটো লাইভ চলার কথা নয়, কারণ ফোনই তো একটা। আমি তো এটা থেকে এটা লাইভটা করছি, ওই লাইভটা কি করে চলছে এখনো? সানডে ভাবলাম লাইভ করবো, কিন্তু আমি যেখানে গেছিলাম ওখানে নেট, হ্যাঁ চলছে, হ্যাঁ চলছে, কি করে চলছে, কোন কোন জায়গা দিয়ে চলছে? মানে সামনের সানডেতে ভাবলাম যে একটু ইয়ে করবো, তোর লাইভ করবো, কিন্তু যেখানে গেছিলাম ওখানে নেটওয়ার্ক পাচ্ছিলাম না, তো ওই জন্য লাইভ করলাম না। ঘুরছে তো, ঘুরছে, আমি জানি না এবার ওটা কি করে চলছে বা ওটা কি করে বন্ধ হবে। ওটা বন্ধ করার অপশন কি আছে বলতো? নাহলে আমাকে ওটা ডিলিট মারতে হবে, বন্ধ না হলে। বুঝতে পারছি না কি করে বন্ধ হবে ওটা। ওটাকে মনে হয় মনে হচ্ছে প্রাইভেট করতে। কোথায় গিয়েছিলে? গিয়েছিলাম হচ্ছে তোর এখানে একটা পুরীর মন্দিরের মতন একটা মন্দির আছে, ওই মন্দিরটাই গেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের তো যাওয়ার কথা ছিল ইয়ে মথুরা বৃন্দাবন, কিন্তু যাওয়া হয়নি ওয়েদারের জন্য। তো তো ভাবলাম ওখান থেকে একটু বেশ মন্দিরের ওখান থেকে করবো, তো আর হলো না করা। ক্রোম থেকে বন্ধ করো, কি করে ক্রোম থেকে বন্ধ করতে হয় বল আমাকে? ক্রোমে যাব, ক্রোমে গিয়ে লাইভ অপশনটা খুলবো, ওখান থেকে অপশন আসবে। হ্যাঁ ঠিক আছে, দেখি লাইভটা কেটে এটা পনেরো মিনিট করবো তো, এটা কেটে দেন কি হলো আসলে, এটা হলোটা কি, ওটা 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 কি ব্যারাম হয়েছে, এখন তো মুশকিল হয়ে যাবে চলতে থাকলে। তো সারা যতদিন আমরা বৃন্দাবন গেলে তো আরো বেশি লটকে যাবে। না না কেন লটকে যাব, কি লটকে যাব? আমি প্রত্যেক বছর বৃন্দাবন যাই, লটকানোর কি আছে? বৃন্দাবন থেকেও লাইভ করেছিলাম বল, রাধে রাধে। বৃন্দাবন থেকেও আমি লাইভ করেছিলাম। হুম। এইবারেও যদি যাই বৃন্দাবন থেকে লাইভ করবো, ঠিক আছে? ঠিক আছে, বৃন্দাবন থেকে লাইভ করবো, ঠিক আছে। হ্যাঁ। आप ऑफिस में মিষ্টি মালতী মাসি। আরে শোন, আমি তো জানি না আজকে বুধবার, আমি তো ভেবেছি আজকে বুধবার। তো সবাই তো আর হাতে ফোন নিয়ে বসে থাকে না আমার জন্য। সকালে দাঁত মেজেছিলে, সামনের দাঁতটা হলুদ দেখাচ্ছে। সেটা সকালে দাঁত মাজলো, দুপুরে খেয়েছি তো তাই জন্য হলুদ দেখাচ্ছে। দুপুরে খাও না? অক্ষয় বলছে হ্যাঁ।
দুপুরে কুমড়ো সেদ্ধ দিয়ে খেয়েছি, ডাল দিয়ে খেয়েছি, তার জন্য হলুদ হয়ে গেছে। পিহুদি, তোমার মাজনে কি হারপিক আছে? না, এটাই তো দুঃখ, আমার মাজনে হারপিক নাই। তাহলে কেমন একটা দুর্গন্ধ আসছে কেন? তো আসবেই তো, একদম দুর্গন্ধটা একদম গ্যারান্টি, আলতু ফালতু গন্ধ নয় এটা, যে ফুস করে গার্গল করলাম চলে যাবে, কন্টিনিউ থাকবে। আমার আউ করছে, এই ভালো তো, বমি করা ভালো, শরীরের পক্ষে ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। শরীর দেখো হালকা হয়ে যাবে, ফুরফুরে হয়ে যাবে, একদম একদম ফুরফুরে হয়ে যাবে। অভিজিৎ কাকু দাঁত ফোগলা, আমাদের অভিজিৎ কাকু দাঁত ফোগলা, দাঁত ফোগলা, দাঁত ফোগলা, দাঁত ফোগলা। আর ভালো লাগছে না, ভাবছিলাম আজকে আমি নির্ঘাত বমি করুম, করো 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 করো, বমি করা ভালো, বললাম তো বমি করা শরীরের পক্ষে ভালো, মাঝে মাঝে একটু বমি করবে, পেটের ভিতরে যত দুর্গন্ধ আছে সব বেরিয়ে যাবে। কি গন্ধ রে বাবা। ভাবলাম আমি লাইভ শেষ করে একটু পিঠটা সোজা করবো, ব্যাঙের মাথা। হুম, আবার আমাকে লাইভটা করতে হচ্ছে, আগের লাইভটাকে বন্ধ করতে হবে। কি জ্বালাতনে পড়েছি না আমি, দুবার দুবার করে আমাকে প্রত্যেক সপ্তাহে লাইভ করতে হচ্ছে। কাকু দেখো নিজে ফস করে তোমার নামে দোষ দিচ্ছে। মুন্নি কই? মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে। মুরগি জানি না, মুরগির এখন মুরগিদের ওখানে বেলিয়াতোড়ে এখন ধর্মরাজ ইয়ে পুজো চলছে না, বেশ ভালোই ভিডিও দেখলাম। মুন্নি ভিডিও ফিডিও বেশ ভালোই, ধর্মরাজ না ধর্মরাজ ওদের কি গাজন হয় একটা পুজো, প্রত্যেক বছরই ও ভিডিও দেয় ওটা অবশ্য।
না না, আমি এক্ষুনি লাইভ কেটে দেবো, কাউকে লিঙ্ক দিতে হবে না। রাকেশ, কাউকে লিঙ্ক দিতে হবে না, আমি কাউকে লিঙ্ক দিই না এখন। এখন যার আসার আসবে, না আসার না আসে। আমি লিঙ্ক দিয়ে আমাকে সিজা একবার এসে বলছে পিউদি একটা গ্রুপে ইয়ে করব, জয়েন করবে? আমি না, আমি গ্রুপ গ্রুপ ছেড়ে দিয়েছি লিঙ্ক, কারণ আমার কাছে ডেটা থাকে না, অত সময় থাকে না। আমি কারোর লাইভে বলো, কারোর ভিডিওতে বলো, আমি অতটা সময় দিতে পারবো না। আমাকে ইউটিউব যা দেয় দেয়, আমি সেটাতেই সন্তুষ্ট। আর লিঙ্ক আমি কাউকে দিই না, রাকেশকে আর আমার বরকে দিই, কারণ এরা মাঝে মাঝে এদের কাছে নাকি লিঙ্ক পৌঁছায় না নেটওয়ার্কের জন্য, তো এদের আমি শেয়ার করি তখন ঠিক আছে। আদার্স আমি কাউকে লিঙ্ক দিই না, করি না। নাকে হাত দিচ্ছে কেন, শিকনি মুছলে নাকি? না গো, দেখো না গরমের মতো বসে আছি, ঘেমে গেছে, দেখো এগুলো এগুলো পুরো ঘেমে গেছে। ঘামছি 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 গেছি, একদম ঘামে গেছি। নাকে শিকনিতে এরম ভাবে খুঁজবো, এরম ভাবে খুঁজতে হয়। ইয়েস গ্রুপ, হা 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 হা, হ্যাঁ গ্রুপ আর গ্রুপ, গ্রুপ কোথায়? গ্রুপ গ্রুপ এখন উঠে গেছে। রাকেশ কমেন্ট পাও তো আমার ফিফটি হান্ড্রেড ভিউ দিয়ে কি হবে? হ্যাঁ ওই ভিউ দিয়ে কি রাজপ্রাসাদ বানাবো? যা ভিউ আসার এমনি আসবে, ওটাই ওটাই। ওই জন্য আমি যা করি ইয়ের উপর ছেড়ে দিয়েছি, ইউটিউব দাদুর উপর। যা ভিউ দেবে নিজে থেকেই দেবে, ও কাউকে তেলিয়ে তুলিয়ে আর ভিউ করার দিন নেই, শেষ। সেই সময় অভিজিৎ বলছে good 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 good, Rakesh বলছে হ্যাঁ লক্ষ্মী ছেলে। আচ্ছা ঠিক আছে চলো, এই যে লক্ষ্মী ছেলেরা সোনারা, আমি একটু টাটা করে দিই, বাই বাই করে দিই, কারণ বৃষ্টি নামবে, আমাকে এখন লাইভটা শেষ করে যেতে হবে বাজারে। বাজার না গেলে কালকে কিছু রান্না করতে পারুনি, কারণ আমার কাছে কোনো বাজার সবজি নাই। তো চলো টাটা বাই বাই, মিষ্টি ছেলে, সোনা ছেলে, ভালো ছেলে, টাটা টাটা বাই বাই সবাইকে, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আমি করলে সানডেতে লাইভ করতে পারি, ঠিক আছে? আমি বলতে পারছি না, আমি তো ভুলে গেছিলাম আজকে। তো সানডেতে যদি হয় আমি সানডেতে আবার লাইভ করবো। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো তোমাদের সঙ্গে। Tata bye bye, good night.